প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, সবারই সুস্থ কামনা নিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। তো আপনারা সবাই জানেন যে এই কয়দিন আপার আসাম গোলাঘাটে ছিলাম, তো আজকে তো ইরি খেতে এসে পড়ছি। তো দেখেন এইদিকে দেখেন পানির যেটা কন্ডিশন, মানে একদিকে বৃষ্টি পুরা হচ্ছে আর এদিকে ধানও পেকে গেছে। তো ধান ক্ষেতটা প্রথম ভালো করে দেখাইয়া দেন, এই বিশাল ময়দানের মধ্যে খালি ধান আর ধান। তো ইরি ধান সম্পর্কে আমি অল্প কথা কই বা মানে একটা ব্যাখ্যা দেই। যেমন ধরেন এখানে তো আমার ধরেন এক বিঘা আছে আর কি। আমি কেন এই ইরি ক্ষেতের মানে ভিডিওটা বানাচ্ছি আজকে, আগেও বানাইছিলাম, আপনারা দেখছেন যে ধানটা কাটছি কীভাবে, সার পানি দিছি, আমি ভিডিও শেয়ার করছিলাম, তো আপনারা অনেকে ভালোবাসা দিচ্ছেন। তো আজকে আলোচনা করবো যে ইরি ধানের কতটুক লাভ এবং লোকসান। আমার অনেক কৃষি ভাইয়েরা বলেন যে ইরি ধানের লাভ নাই, মানে এক বিঘা জমি ধান গাড়লে যত টাকা খরচা হয় অত টাকা দা কিনতে পারা যায়। তো আমাদের মতো সাধারণ ফ্যামিলি যারা আছে বা হয়তো জিনিসটা অন্য ভালো ব্যাখ্যা করা যায়, যেমন নাকি ধরেন এই টাকাটা আমরা একবারে দিই না, প্রথমে চাষ করি জমিনটা, তারপরে বিধান ওর ভিতরে রোপণ করি, বীজ রোপণ করি, তারপরে সার পানি দেই, মেডিসিন যা প্রয়োজন কৃষি বিভাগের প্রয়োজন মতো পরামর্শ মতো যা দিতে লাগে দেই। এই যে টুকটাক টুকটাক করে অল্প অল্প করে যায়, তারপরে ধানটা একবারে আসলে আমাদের বছরে খাওয়াটা হয়ে যায়। সেই হিসাবে আপনারা ওই কথাটা বলবেন না যে ইরি ধানে লাভ নাই বা ওই রকম প্রফিট আসে না, সেটা ভিন্ন কথা। যার মাটি জমি বেশি আছে সে বেশি করে উৎপাদন করবে, সে বিক্রি করতে পারবে, চালাইতে মানে তার আয়টা বেশি হবে। কিন্তু সাধারণভাবে আপনার যতটুকু লাগে যে ইরি ধান আবাদ করলে খাওয়ার প্রয়োজন। এখন আজকে খেতে দেখি ধান মোটামুটি ধরেন পাইকা গেছে প্রায়, ধান কাটা যায় প্রায়, এখন ধরেন সপ্তাহের ভিতরে কাটা ফেলামু। এদিকে পানিরও খুব একটা ই হয়ে গেছে, দেখলেন এটা। আর ওই দক্ষিণ অঞ্চলে দেখেন যেগুলো যেগুলো জায়গা ফাঁকা আছে পানি পুরা হয়ে গেছে। আর এই জমিটার মোটামুটি কিছু নামা অংশতে ধরেন ওইখানেও পানি হয়ে গেছে। তো মোটামুটি ইনশাল্লাহ ধান আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারা দোয়া করেন যাতে দিন ভালো থাকে, মোটামুটি রৌদ্র থাকে, ধান কাইটা আমরা শুকাইয়া মানে যাতে খাওয়ার একটা সুবিধা হয় আর কি। যাই হোক, সবের জন্য শুভকামনা রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন।